আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. I hope so সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতোই দুপুরবেলা থেকে ভিডিওটি শুরু করলাম। এই তো দুপুরবেলা আমার ভাইয়ের সাথে আমি এখানে এক মামার সবজি বাগানে চলে আসলাম। তো এখানে মাটি কেটে আইল বান্ধা হয়েছে, তো আইলের ভিতরে সারি সারি করে গাছ লাগানো হয়েছে। তো চলে আসলাম এই জায়গায়। এই তো এখান দিয়ে এই যে শশা গাছ লাগানো হয়েছিল, তো মাটি খোঁড়া সম্পূর্ণ হয়নি। তো আমার ভাই আমার সাথে আসছিল মাটি খোঁড়াগুলো কিভাবে হয়েছে বা প্রসেসিং কিভাবে করেছিল, তো পুরোটা আমাকে দেখানোর জন্য। তো এখান দিয়ে আমার নানুদের ওই পাশের আইলগুলো আমার নানুদের, তো এপাশে এক মামাদের। সো আমরা দুই ভাই বোনে চলে আসলাম তাদের এই যে মাটি খনন পদ্ধতি আইল বাঁধাগুলো দেখতে। সো দুপুরবেলা এটা দুইটার ভিডিও। তো ভাত খেয়ে সকালবেলা থেকে আসলে আমি ওরকম ভিডিওর কোনো ক্লিপ নিতে পারিনি ব্যস্ততার কারণে। তো দুপুরবেলা থেকে আজকে ভিডিওটি শুরু করলাম। অনেক সময় সকালবেলা অনেক বেশি কাজ করার কারণে বিকালের ভিডিওগুলো সুন্দরভাবে নিতে পারি, সকালবেলা আসলে ওইরকম করে নেওয়া হয় না। তো বিকেলবেলা আমার ভাই এখানে গর্ত খুঁড়তেছিল, তো এখানে নাকি শসা গাছ লাগাবে, ক্ষীরই চারা লাগাবে, তো এসব লাগানোর জন্য ও সুন্দরভাবে এখানে মাটিটা প্রসেসিং করবে। তো আমাকে বলতেছিল আসলে কোন জায়গায় দিয়ে করলে ভালো হবে। তো আমি ওকে বলছিলাম যে এই জায়গায় খুঁড়লে দেখা যাবে আসলে বেশি হবে না। তো সেই ক্ষেত্রে আমি আবার এই পাশে আসলাম অন্যের এই যে কুমার গাছ লাগানো এক আপুদের, তো সেইটা দেখাইতে চলে আসলাম। এদিক দিয়ে আমার এক মামার কলা গাছ আপনাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম যখন আসলাম তো একটা ভিডিও ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করি। এটা আমার এক মামার লাগানো কলা গাছের শাড়ি। তো এখানে কলা গাছ সবগুলোই হয়েছে। এই তো আমার নানুদের এই পাশের দুইটা আইল বাঁধা, এই দুইটা আমার নানুদের। তো ওই পাশ দিয়ে যেগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো এক মামাদের। তো এই তো আমি আমার ভাইকে ওকে বললাম যে এই জায়গায় আসলে তুমি এই কাজ করো না, তো ফাও ফাও কষ্ট করার কোনো দরকার নাই, তুমি ওই পেশ দিয়ে চলো, আমরা ওই পেশের কিছু ভিডিওগুলো একটু ভিডিও করব। তো ওই পাশে এক নানুদের গাছ পরিচর্যা বা গাছের লাউয়ের গাছের কিছু ভিডিও নিব। তো যেমন বলা তেমন কাজ। এই তো আমি আমার ভাইকে নিয়ে চলে আসলাম এই যে এক নানুগো গাছের কাছে। তো নানুরা এই জায়গায় আইল বেঁধে তো সবজি লাগিয়েছে, সুপারি গাছ লাগিয়েছে, তারপর নারকেল গাছ লাগিয়েছে। তো আমরা দুই ভাই বোন চলে আসলাম এই জায়গা দেখার জন্য। এই তো আমার ভাই ও লাফ দিয়ে ওই যে আইলের ভিতরে চলে গেল। তো বলতেছিল যে এই জায়গায় অনেক আগাছা হয়েছে, তো আগাছাগুলো আসলে পরিষ্কার করা দরকার। তো অনেক সময় এই দিনে ধানের সিজনে যারা সবজি গাছ রোপণ করে তারা আসলে ধানের কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে তো তারা আসলে সঠিকভাবে সবজি চাষ করতে পারে না বা সবজির পরিচর্যা সঠিকভাবে করতে পারে না। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় সবজিতে মানে অনেক ধরনের পোকা দেখা দেয় বা বিভিন্ন ধরনের মেডিসিন না দেওয়ার কারণে অনেক কিছু হয়। তো আমি ওর কাছে বলতেছিলাম যে এই পেজটি কী কী গাছ লাগানো হয়েছে তুই যদি একটু দেখিয়ে দাও, তাইলে হয়তো আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করতে পারবো। তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। নোটিফিকেশন আসার সাথে সাথে আমার ভিডিওটি আপনারা দেখতে শুরু করবেন, কারণ আপনাদের প্রত্যেকের ভালোবাসা আমাকে অনুপ্রেরণা যোগাবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।